Assalamualaikum, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। মেহমান আসলে নাকি আল্লাহ তাআলা খুব খুশি হয়, এজন্য নাকি ঘরে মেহমান পাঠায়। তো সেটাই হলো। আমার বাসায় আলহামদুলিল্লাহ মেহমান আসছে, আমার ননদ আসছে, ননদের বর আসছে এবং তার ছেলে আসছে। তো মেহমান দেখলে আমার মেয়ে খুব খুশি হয়, কারণ হয় কি ওর একটা খেলার সাথী হয়, একটা সঙ্গী হয়, মেহমান দেখলে খুশি হয়। তো এই জন্য সবার জন্য ভাতটা চড়াই দিলাম, চালটা ধুয়ে দিলাম। এর মাঝখানে আমার মেয়েটা আবার বায়না ধরেছে যে চিপস খাবে, ওদেরকে চিপস ভেজে দিয়ে আসলাম। এবং সাথে সাথে হচ্ছে হলো মাছটা আমি আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, মাছটা এখন ভেজে দিচ্ছি। আর আমরা মূলত মাছ ভাজাটা খুব পছন্দ করি রান্নার থেকে। একটা মাছটা ভেজে নিচ্ছি। মাছটা এপিট ওপিট করে একটু শক্ত করে ভাজলে এইসব মাছ খেতে একটু ভালো লাগে। এবং এটা হচ্ছে হলো হালকা হালকা একটু ঝোল থাকবে, ভালো লাগে এই মাছটা এভাবে খেতে। এটা আমাদের অঞ্চলে বলে হচ্ছে রামসুস মাছ, আমি বলি তাপসী মাছ। তাপসী মাছটা বলতে ভালো লাগে। এখন কার অঞ্চলে কী নাম বলে যদি দেখে থাকেন আমার ভিডিওটা জানাবেন যে কার অঞ্চলে কী নাম বলে। এই তো একটু মশলা টশলা দিয়ে সুন্দর করে, আমার ফ্রিজে হচ্ছে হলো সব সময় মশলা করা থাকে, পেস্ট করা থাকে। এই তো মশলাটা দিয়ে কাজটা করে নিয়েছিলাম। মাঝখানে হচ্ছে হলো শাক নিয়ে আসছে, এই তো শাকটা কেটে বেছে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে হচ্ছে হলো শাকের জন্য এভাবে আমি একটু চিংড়ি মাছ, তারপরে হচ্ছে পেঁয়াজ আর একটু ধনিয়া বাটা ছিল, ধনিয়া বাটাটা দিয়ে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর ঢাকাতে আসার পরে আমি দেখেছি শাকটা হচ্ছে অনেকেই ভাজা ভাজা করে তো মানে খায় লাউ শাকটা। আমাদের এই অঞ্চলে মানে বরিশালে হচ্ছে হলো শাকটা একটু রান্না করে খায়, একটু হালকা একটু ঝোল ঝোল থাকবে, আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে, মানে বেশ ভালোই লাগে। তো এইভাবে হচ্ছে হলো আমি রান্নাটা শুরু করে দিয়েছি এবং দেখতেই পাচ্ছেন কষিয়ে কষিয়ে নিচ্ছি, একদম পানি দিয়ে নিয়েছি। এবং আমার শাশুড়ির কথা যে পানিটা ফুটে আসলে শাক দিতে হবে, না হলে নাকি শাকের স্বাদটা বাড়ে না। তো শাশুড়ির কাছ থেকে অনেক কাজ শেখা আলহামদুলিল্লাহ, যে শাশুড়ি আছে দেখি, মা আছে দেখি তারা এখনও কাজ শিখাচ্ছে। এই তো রান্নাটা আমি শেষ করে নিচ্ছি। ফাঁকে ফাঁকে হচ্ছে হলো অন্য যে রান্নাটা ছিল চুলায় সেটাও দেখে নিচ্ছি। মাছটাও আমার হয়ে গিয়েছে, ভাত হয়ে গিয়েছে অলরেডি, মাছটাও হয়ে গিয়েছে এবং শাকটাও। ধন্যবাদ।